প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
না বাবা, অনেক দূর তো, যাইতে পারি না তো অনেক।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। অন্তর আপু থাকেন কোথায়?
আমি থাকি কাঁচপুরে।
আচ্ছা আচ্ছা বাবা, আমি যাইয়া পাইলে ফোন দিয়ে কথা বলাবো না।
কাঁচপুর। আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আছি অনেকটা কষ্ট করে, মাটা অসুস্থ, ছোট একটা ভাই আছে।
আচ্ছা বাবা, ভালো থাকো। আচ্ছা
বাবা বিয়ে করে চলে গেছে ফেলায় তো মার চোখের সমস্যা, অপারেশন করার জন্য অনেক টাকার দরকার।
আচ্ছা, কালকে বিকালে ফোন দিও। ওয়ালাইকুম আসসালাম বাবা। ওয়ালাইকুম।
এখন ছোট একটা ভাই আছে, তারাও পড়ালেখা করাইতে পারি না। আইসি প্রতিবেদনের সামনে যদি একটা মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, তার পাশেও আমি থাকবো, তার কাছে আমি বিয়ে করবো।
মিম।
সে যদি বিবাহিত হয়
সে বিবাহিত হলে আমার যদি পড়াইতে খাওয়াইতে পারে, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি রাজি।
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আছে মা, ছোট একটা ভাই আর আমি।
সংসার কে চালায়?
আমি কাজ করি,
কি করেন? কাজ করেন। কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি,
সেলাই মেশিন কাজ করেন। তো সেলাই মেশিন ইনকাম করে মানে ভালোই পয়সা পান নাকি? এই যে নতুন নতুন জামা কাপড় পরছেন।
মোটামুটি চলে।
আচ্ছা, জামাটা কে কিনে দিছে?
জামাটা আমি কিনছি।
আপনি কিনছেন? কি ঈদের জামা? আচ্ছা, তাহলে সাজুগুজু করে কেন আসলেন?
সাজুগুজু এমনি মনের আনন্দ। সাজুগুজু সাজুগুজু করে আইসে, কারো যদি পছন্দ হয়, মায়া লাগে সেরকম, সেই জন্য
আচ্ছা, সাজুগুজু না করলে তো আবার কেউ পছন্দ করতে চায় না নাকি? তো আপনার আচ্ছা, যাক, দেখতে খুব সুন্দর লাগতেছে।
সাজুগুজু করছে এমনি।
হয়তো কারো কি যদি আপনাকে ভালোবেসে ফোন দেয়, আপনি তার ডাকে সাড়া দিবেন?
হ্যাঁ,
যদি সে মন থেকে ভালোবাসে।
আমিও তাকে মন থেকে ভালোবাসবো।
আচ্ছা, অনেক আছে দুপুর থেকে ভালোবাসবে, সেও আপনাকে ফোন দিব, তারা বুঝবেন কিভাবে?
আমার ফোন বুঝবো যে তার সাথে কথা বলবো, কথা বলে মানুষের মন থেকে বুঝবো।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
অন্তরা।
তো দর্শক, অন্তর আপু এখন কারো অন্তরের জায়গা নিতে পারেন নাই নাকি? তো এখন অন্তরের জায়গা নিতে চান, যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three double zero eight one four two seven six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double zero eight one four two seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।